আমার আব্বা মারা গেছে, আমি চার দিনের দিন মিলাদ একটা দিয়ে কলা গাছ এক কান কাটা শেষ, আর এরপরে কিচ্ছু হয় না। আরো যদি খাওয়া ভালো না হয় তাহলে তো উল্টো রিয়াকশন হয়। যার সময় কয় তোর বাপের জন্য যা বলছিলাম সব ফেরত, আমাকে গোস্ত দেনি খালি আড় দিছে। আমি নিজ কানে শুনছি, যা দিচ্ছে যা ভরছি সব ফেরত দেবে না, খেয়ে চলে গেছে আবার দেবে না, কারণ খাওয়া ভালো হয়নি। জিলাপি দুই পদের বাসছে আড়াই পেয়েছে আর দুই পেয়েছে, আমাকে দেশে দুই পেয়েছে গুলো ওরা রাখছে আড়াই পেয়েছে, ওর বাপের জন্য যা ভরছিলাম সব ফেরত। এ জাতিরে খাওয়াইয়ে কেউ কোনোদিন খুশি করতে পারে না। কাজেই যদি করতে হয় বাপের জন্য স্থায়ী সাদকাতিন জারিয়া। আমার আপনারে মরার আগে কোনোদিনও ফেরেশতা এসে কবে না, কাকা কাঁসাটা খুলে ফেলো, আমি এসে গেছি, তুমি রেডি হও। কবে কোনোদিন কাঁসা দিয়া অবস্থায় শোয়াই দেবে। কাজী হতে যান কি কাঁসা দিয়ে না জুব্ব গাই দিয়ে? কাঁসা মাল কাঁসা দিয়ে একেবারে তে ট্যাংরা বারোই দিয়ে কোপ খাইয়ে মরলি তো সেই আধা ন্যাংটা অবস্থায় মরেন। ওই সময় কয় না যে তুমি একটু পরে মরবা, তাড়াতাড়ি কাঁসা খুলে জুব্ব গায়ে দাও। সমস্ত নবী রসুলদের ইন্তেকালের আগে ফেরেশতার মাধ্যমে প্রস্তাব আসে, আতামুতু আম তাহিয়া, আপনি কি আরো অনেকদিন বেঁচে থাকতে চান নাকি মরার জন্য রেডি আছেন? সব নবী রসুলকে প্রস্তাব আসে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রস্তাব আসে, ইয়া খলিল আল্লাহ আতামুতু আম তাহিয়া, আপনি কি আরো অনেকদিন বেঁচে থাকতে চান নাকি মরার জন্য প্রস্তুত আছেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি মরার জন্য এনি টাইম এভরিডে, যেই মালিকের প্রেমে পইড়া, যেই রবের প্রেমে পইড়া নমরুদের সাথে যুদ্ধ করেছি, তার অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছি, যেই মালিকের প্রেমে পইড়া নিজের কলিজার টুকরা ইসমাইলকে জবাই করেছি, জবাই তো করেই ছিলেন, আল্লাহ হতে দেয় নাই, সেটা তো ভিন্ন কথা না, কি বলেন? জবাই থেকে ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম একটুও ত্রুটি করেছে? সম্পূর্ণ প্রস্তুতি জবাই শুরু করে দিয়েছে। রব্বুল আলামিনের প্রেমে পড়া কোনোদিন তার একটু দেখতে পারলাম না, দুনিয়ায় থাকতে দেখা সম্ভব না, মরার পরেই বন্ধুকে দেখব, কাজে আমি তাড়াতাড়ি মরার জন্য প্রস্তুত। তবে মরার আগে একটা কাজ আমি করে রেখে যেতে চাই, সেটা হলো মরার আগে একটা কাজ করে রেখে যেতে চাই যে কিয়ামত পর্যন্ত মানুষ আমার মেহমান হবে। আমার জীবদ্দশায় তিনটে গুণ ছিল আমার, আল্লাহ পাক এই তিনটে গুণ পছন্দ করেছে। এক নম্বরে আমি কোনোদিন মেহমান ছাড়া খানা খাই না। দুই নম্বরে দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একই গতিতে আসছে, দিনও যেমন প্রয়োজন দুনিয়া এরকম প্রয়োজন। এবার একটা ধরতে গেলে একটা থাকে না, দুনিয়া হালাল দুনিয়া ধরতে গেলে দিন ছুটে যায়, আবার দিন তো দিনই, এ ধরতে গেলে দুনিয়া হালাল এত বড় ইনকাম ছুটে যায়। এই মুহূর্তে সমান সমান ভাবে দুটেই আসছে, আমি দুনিয়াকে লাথি মাইরা দিনকে ধরেছি। তিন নম্বরে আমি একটা সেকেন্ডও অপচয় করি নাই, যেখানে বসে আছি এখান থেকে উঠে ওই জায়গা বসবো, যদি ওই জায়গা বসার কারণে আমার দুনিয়াবি কোনো বৈধ লাভ থাকে তাহলে এখান থেকে উঠে ওখানে যাব, অথবা দিনের কোনো লাভ থাকবে তাহলে এখান থেকে উঠা উঠে ওখানে যাব, নইলে আমি এই জায়গায় বসে থাকবো। আমি সময় নষ্ট করতে রাজি না। আমি বলছি নিজামকান্দির বাজারে যে সাত দোকানে ঘন্টার পর ঘন্টা বসে এভাবে ফাও গল্প করতে রাজি না, আমি এভাবে আজে বাজে দরবার করতে রাজি না। আমার এই তিনটে গুণ আল্লাহ তাআলা পছন্দ করেছে। তো আমার একটা গুণ হলো, আমার একটা স্বভাব হলো মেহমান ছাড়া খানা খাই না। বলেন মেহমান ছাড়া খানা খাই না।
তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, যতদিন বেঁচে ছিলাম অতদিন তো মেহমানদারি করে কামাই করছি। হ্যাঁ দিক ভালো কথা, যতদিন বেঁচে ছিলাম অতদিন মেহমানদারি করে নেকি কামাই করছি, কিন্তু আমি মরে যাওয়ার পরও কিয়ামত পর্যন্ত আমার এই মেহমানদারিটা চালু থাকবে, আর এই মেহমানদারি ফান্ড থেকে আমি নেকি পাইতে থাকবো, এমন একটা মেহমানখানা খুলে রেখে যেতে চাই। এই পদ্ধতি জিব্রাইল বলো কি আছে, তারপরে আমি মরে যাব, কোনো সমস্যা নাই। জিব্রাইলকে তা আমারও জানা নাই এমন কি আছে। যাও তুমি শুনিয়ে এসো। জিব্রাইল আল্লাহর কাছে যে প্রস্তাব দিলে, আল্লাহ পাক বললেন, জিব্রাইল তুমি এক মুঠ লবণ নিয়ে যাও, এক মুঠ লবণ আমার বন্ধু ইব্রাহিম খলিলের হাতে দিবা। ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে, ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে, বলতে গেলে এসে যায় না বলে পারি না। কেমন বরকত? কাবাঘর নির্মাণের পরে এক মুঠ বালি রয়ে গেছে। কাবাঘর নির্মাণের পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এক মুঠ বালি রয়েছে, এটুকু কি করবে? এটা তো মসজিদের জন্য বরাদ্দ, সাথে মশলাটা কয়ে যায়। মসজিদের জন্য যেই জিনিস বরাদ্দ হয় ওই জিনিসের উপরে কোনো সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, চেয়ারম্যান, মেম্বার, মাতুব্বার, ইমাম সাহেব ওই মালের উপরে স্বেচ্ছাচারিতা করতে পারবেন না, হস্তক্ষেপ করতে পারবেন না। কাজ হয়ে গেছে, দশখান টালি টাইলস হয়েছে, ভাঙ্গা টাইলস, এ নিয়ে ইমাম সাহেবের বাড়ি নিয়ে ওনার ঘরের মধ্যে লাগাই দিয়েছে। খবর আছে ইমাম সাহেব, সভাপতি সাহেব নিয়ে গেছে কয়খান, সেক্রেটারি কয়খান নিয়ে গেছে, জায়েজ নাই। ওটা সকলের উপস্থিতিতে দাম ধরায় ধরিয়ে বিক্রি করতে হবে, কিনে তারপরে নিয়ে আপনি যে কোনো জায়গায় লাগা লাগা রাখতে পারেন। মসজিদের রিজেক্ট বা পার্টি, রিজেক্ট পার্টি এই নিয়ে গেছে, কয় এত কাজে লাগতেছে না, ফেলাই নিয়ে, এই নিয়ে সভাপতি সাহেবের বাড়ি যার হতে ওই জায়গায় এক জায়গায় নিচে আছে, এই জায়গাতে গর্ত বন্ধ হয়ে তারপর দিয়ে যাচ্ছে। জবাব দেওয়া লাগবে। এটা জনগণের মাল, পচা হলেও সকলের থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এক মুঠ বালি রয়েছে, আল্লাহ কি করব, এটি তো মসজিদের জন্য বরাদ্দ। আল্লাহ পাক বললেন ওই বালি হলো বেসন বীজ, বুনই দাও। কোন দিক বুনবো? কয় এরকম ঘুরোই বুনই দাও, সব দিক যাবে। কদ্দূর বুনইলি? ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ফিকে মারবে তুমি, পৌঁছে দেব আমি। কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীতে যতদূর মানব বসতি হবে, যে জায়গা মুসলমান থাকবে ও জায়গা তাদের মসজিদের দরকার হবে। এই বালিকে যারা যারা অনু পরমাণু বানাইয়া টুকরা টুকরা করে পৃথিবীর সব জায়গা পৌঁছে দেব। এর একটা দানা যে জায়গা পড়বে ওই জায়গা থেকে একটা মসজিদ গজাবে। ইব্রাহিম আলাইহিস সালামের মুঠের বরকত এক মুঠ বালিতে লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ হইয়া গেছে। আমার ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে, লবণটুক নিয়ে তার হাতের মধ্যে দাও, কিছুক্ষণ রাগড়াইয়া এরপরে লবণটা পানিতে ফেলে দিবে। এই পানির মাধ্যমে সারা পৃথিবীতে লবণ চইলা যাবে। বিশ্বের যে প্রান্ত থেকে যারাই এই পানির ভিতর থেকে লবণ বের করে খাবে, ওরে আবার ইব্রাহিমের মেহমান হবে।
আই মেহমান লবণের মেহমানদারির বদৌলতে কিয়ামত পর্যন্ত মানুষে লবণ খাবে, আমার ইব্রাহিম মেহমানদারির নেকি পাইয়া যাবে। ইনকাম সোর্স খুলে রেখে যাও। আল্লাহু আকবার। ও বন্ধুরে, আমাকে আপনাকে এমন প্রস্তাব আসবে না, আমার অনাদি অনন্ত কাল বাজার করে খাইতে হবে জান্নাতের মধ্যে। নেকি যা দুনিয়ায় কামাই করছি, এক তো তা ফুটো নেকি, পচা টাকা, জাল টাকায় কাজে লাগবে কি লাগবে না জানি না। এই জন্য আমাকে তিনটা স্থায়ী ইনকাম সোর্স খুলে রেখে যার কথা নবী বলেছেন, মানুষ যখন মারা যায় সব আমলের দরজা বন্ধ হইয়া যায়, তবে তিনটে দরজা তার জন্য খোলা রাখা হয়। এই তিনটের ভিতরে এক নম্বরে সদকায়ে জারিয়া। আজকে এখানে যে যা দিয়েছেন মাদ্রাসার ভিত্তিমূলক কাজে দিয়েছেন, এই বিল্ডিং যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহর কসম আপনার আমল নামায় ওই বিল্ডিং এর মধ্যে যত খতমে কোরআন হবে সমস্ত কোরআন খতমের নেকি পাইবেন। ওর মধ্যে হাদিস পড়া হবে, আপনার আমল নামায় হাদিসের নেকি যাইতে থাকবে। ওর মধ্যে জিকির হবে, জিকিরের নেকি কবরে বৈশা পাইতে থাকবেন। আপনি একা করে দেন নাই, ওর মধ্যে আপনার একটা টাকা আছে, বাস ওই একটা টাকাই পুরো বিল্ডিং এর অনু পুরো বিল্ডিং এর নেকি আপনাকে পৌঁছায় দিতে থাকবে। এক নম্বরে সদকায়ে জারিয়া, মসজিদের কাজ বাকি থাকলে করে দেবেন। এ জায়গায় আমি আপনাদেরকে পরামর্শ দেই, আমরা আমরা মুরব্বীরা বাড়ি মানুষ মারা গেলে, যেটা এখনো পর্যন্ত প্রথা আমরা মিটাইতে পারি নাই, মানুষ মারা গেলে চার দিনের দিন একটা মিলাদ দেই হিসেব করে, দশ দিনের দিন একটা দেই, চল্লিশে একটা দেই, মৃত্যুবার্ষিকী দেই, করে না এরকম? হাজার হাজার টাকা খরচ করে। এই টাকা যেদিন খরচ করলেন বাস ভালো, যদি বৈধ হয়, বৈধের পক্ষে আমি বলতেছি, গরু জবাই দিয়ে খাওয়ালেন, জিলাপি খাওয়াইলেন, ইত্যাদি খাওয়াইলেন, ভালো কাজ, মানুষকে খাওয়াইলেন, নেকি হয়, এটা ঠিক আছে। তবে ওই নেকি সাময়িক, সীমিত, সাময়িক, যতক্ষণ পেটে থাকবে বা খাওয়ার সময় অতটুকু টাইম, বেশ বেশি বেশি একবার পায়খানা করার আগ পর্যন্ত ও নেকির স্থায়িত্ব। খাওয়া শেষ, ওটা রিজেক্ট, ওর টেম্পার শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ। এদিক আপনাকে ইনকাম করতে হবে বুদ্ধির সাথে, চালাকির সাথে। কোন গাছ লাগাবেন আপনি হিসাব করেন, বলে থাকি কলা গাছে এক কান কলা হইলে ওই এক কান কলা মাথার থেকে কাটে খেয়ে ফেললে ছয় মাস পর হয়ে গেছে আর এক কান হয়, এক বছর তো লাগবেই। কয় বছর পর হয়? আর কোনোদিন হয়। বছরের শেষ হতে হতে কলা গাছের নাম নিশানাও থাকে না, পয়সা মাটির সাথে মিশে যায়, ঠিক না? আম গাছ লাগালে এক বছর হয় না অনেক বছর? কাঁঠাল গাছ একটু কন, কাঁঠাল গাছ, নারকেল গাছ। আমি বুদ্ধির সাথে কাজ করবো, আমি অত কলা গাছ লাগাতে জানো, ওই এক খালি কিনে খালি হয়ে গেল। আম খাওয়া যায় মেলা দিন, নারকেল খাওয়া যায় মেলা দিন, কাঁঠাল খাওয়া যায়, বেচা যায় অনেক দিন, ঠিক না? আমার খেতে আমি আম গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, জাম গাছ, স্থায়ী ফলের গাছ লাগাবো। আমার আব্বা মারা গেছে, আমি চার দিনের দিন মিলাদ একটা দিয়ে কলা গাছ এক কান কাটা শেষ, আর এরপরে কিচ্ছু হয় না। আরো যদি খাওয়া ভালো না হয় তাহলে তো উল্টো রিয়াকশন হয়। যার সময় কয় তোর বাপের জন্য যা বলছিলাম সব ফেরত, আমাকে গোস্ত দেনি খালি আড় দিছে।
আমি নিজ কানে শুনছি, যা দেশ যা ভরছি সব ফেরত দেবে না, খেয়ে চলে গেছে আবার দেবে না, খাওয়া ভালোই নেই। জিলাপি দুই পদের বাসছে আড়াই পেয়েছে আর দুই পেয়েছে, আমাকে দেশে দুই পেয়েছে গুলো ওরা রাখছে আড়াই পেয়েছে, ওর বাপের জন্য যা ভরছিলাম সব ফেরত। এ জাতিরে খাওয়াইয়ে কেউ কোনোদিন খুশি করতে পারে না। কাজেই যদি করতে হয় বাপের জন্য স্থায়ী সাদকাতিন জারিয়া, মসজিদের কোনো অংশ বাকি আছে করে দেবেন, মাদ্রাসায় কিছু দেওয়ার চেষ্টা করবেন, মাদ্রাসায় কোনো না কোনো ভাবে কিছু দেওয়ার চেষ্টা করবেন। এক দুই নম্বরে আও ইলমিন ইউনতাফাউ বিহি, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম রেখে যাবেন। এই রাসেল মিজান আমার সাইফুল এগে নাম কতি যাই কতটা কই ফেলাইছি। আর ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম রেখে যাবেন যেই এলেম দ্বারা মানুষের ধর্মীয় উপকৃত হতে পারে। বলেন কোন উপকৃত? ধর্মীয় দিক দিয়ে উপকৃত হতে পারে। দুনিয়ার এলেম দুনিয়ার কাজে লাগে, দুনিয়ার এলেম দুনিয়ার কাজে লাগে। ও দোস্ত, আখেরাতের এলেম, কোরআন হাদিসের এলেম আমি যাদেরকে পড়াইছি তারা আজ হাজারো ছাত্রদের পড়াচ্ছে। আবার আমি এদেরকে পড়াইছি, আমারে পড়াইছে আমার হুজুর, আমার হুজুর আমারে একারে পড়াইছে, তাতে দেখেন আমার নিচে কত ছাত্র হচ্ছে, আর আমার হুজুরে পড়াইছে তার হুজুর। এভাবে কত ধারাবাহিক নেটওয়ার্ক চালু হয়ে গেছে। সারা দুনিয়া জুড়ে যত লেখাপড়া হচ্ছে সম্পূর্ণ নাকি বাই বাই রোড এক করে লাইন ধরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম উস্তাদ তার আমলনামায় যাইতে তাহলে আছে। আপনাদের এই পাশের আলেম উলামাদের গুরু আমার চন্দ্র গেলে মোহতাম সাহেব হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব, আর তার মুরব্বী শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এর নাম হলো ইলমি ইউনতাফাউ বিহি, যত পড়া হবে জায়গায় বসে পাইতে থাকবো। আমি এই জন্য মাঝে মাঝে একটা কৌশল করি, এদিক তাকান, নিজে ভালো আমল করতে পারি না, আমি ফিরিঙ্গি মানুষ, একেবারে বেআমল। আমার নিজের ওয়াজ করতেও লজ্জা করে, যা আমি বয়ান করি তা আমি আমল করতে পারি না। কাজে এ বলি আর কোন বিপদে পড়ে যাব। তবে লাস্ট ফিনিশিং আমি মাঝে মাঝে তবলিগের একটু তশকিল করি, তবলিগের তশকিল। আমার তশকিলে যদি দশটা মানুষও তবলিগে যায়, ওই দশটা মানুষ আরো দশ জনকে তবলিগ করবে, সেই দশ জনে আরো মানুষকে তবলিগ করবে, করবে না? ইনশাল্লাহ আমি প্রথম নেকি পাবো, ওনাদের কমবে না। ওয়ালা ইনতাকাসু মিন উজুরিহিম শাইয়া। এবছর বিশ্ব ইজতেমা কবে জানেন? দশ, বলেন দশ, এগারো, বারো জানুয়ারি দু হাজার পঁচিশ। এখন থেকে প্রিপারেশন, প্রস্তুতি নিতে থাকবো। ধান বেশি, চাল বেশি, টাকা যে কোনো ভাবে, গরু বেশি, ছাগল বেশি, আরে কত জায়গায় কত টাকা খরচ করলাম। থানার পুলিশটা আমার জামাই হয় না, তাকে কত টাকা দেই। এরপরে হাসপাতালের ডাক্তাররা আমার দুলোভাই হয় না, তাকে কত টাকা দেই। উকিলরা আমার কিচ্ছু হয় না, তাকে কত টাকা দেই। আর আমার নিজের জন্য, আখিরাতের জন্য আমি বিশ্ব ইজতেমায় যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রস্তুতি নেওয়া যাবে।
যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। দেখেন আর্মি সেনাবাহিনীর দাবড়ে কত আল্লাহর বান্দা বিভিন্ন জায়গায় হিজরত করে ঘুরতেছে। আমাকে এই অঞ্চলে মানুষ সবাই বাড়ি আছে নাকি? এদিক সেদিক আছে না নাই? বহুজন পালায় বেড়াচ্ছে। এই সময়টা চলতেছে, কিন্তু তবলিগের তিন দিন চলে না। এই সময়টা কোন জায়গায় দিয়ে আগান বাগান দিয়ে কাটায় বেড়াচ্ছে তা সহ্য হচ্ছে কেন? এখন তো কেউ কয় না, আর আল্লাহ সব শেষ হয়ে গেল। কিন্তু ওই সময় তবলিগি তিন দিন যাইতে কইলে ইজতেমায় না, সময় নাই। ওই সময় আর্মিতে কতদিন নষ্ট করে ফেলাইছে, সেই সময় আর্মির দোষ দেয়। আল্লাহ হেফাজত করুক। তো তবলিগে একটু সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ? যাবে যাবে। নগদে যদি আগামী সপ্তাহে তিন দিনের জন্য একটা জামাত চাই, তিন দিন আগামী সপ্তাহে, কিবার আগামী সপ্তাহে তিন দিনের একটা জামাত, কে কে যাইতে রাজি আছেন? তিন দিন, তিন দিনের জন্য। এই যুবক কই? যুবকরা হাত জাগাও না কেন? যুবকরা হাত জাগাও। তিন দিন আগামী সপ্তাহে তিন দিনের জন্য কারা কারা আছেন? যাবেন না, সেনাবাহিনীতে দাবলায় ঘুমতি দেবে না। আল্লাহ তো কত পয়সা কত জায়গা নষ্ট করি, কিছু পয়সা আমি এই জায়গা মতো খরচ করি, কত জনকে কত কিছু শিখাই, কিছু কোরআনের শিক্ষা নিজে দেওয়ার চেষ্টা করি। তিন আর তিন নম্বর, দুই নম্বর, তিন নম্বর হলো আউয়ালাদিন সালিহিন ইয়াদউলাহ। আমার দিক আউয়ালাদিন সালিহিন ইয়াদউলাহ, নেক সন্তান রেখে যাবেন। আয় আমার ভাইরা, গাঁজাখোর সন্তান, ইয়াবাখোর সন্তান, ফেন্সিডিল ব্যবসায়ী, আরে হিরোইন ব্যবসায়ী, মদের ব্যবসায়ী, চোর সন্তান, লুচ্চ সন্তান, বদমায়েশ সন্তান, বেয়াদব সন্তান, ডাকাত সন্তান, দাঙ্গাবাজ সন্তান, বেনামাজি সন্তান, টেলিভিশন মার্কা সন্তান, বেপর্দা মাইয়া, বেপর্দা পুরুষ, বেপর্দা ছেলে, জেনাখোর ছেলে, বেহায়া ছেলে, দাড়ি কাটা ছেলে, দাঁড়াই মুতা ছেলে, খাড়াই খাওয়া ছেলে, আইটে আইটে পায়খানা করা ছেলে, গান বাজনা করা ছেলে, এই জাতীয় সন্তান রেখে যাবেন। কবরে শুয়ে শুয়ে সন্তানের দুনিয়ায় যত অন্যায় করবে সব অন্যায়ের ভাগ আপনি পাইবেন, কোনো কম হবে না। আপনার কবরে ফ্লাক্সি লোড হবে, আপনার কবরে বিকাশ হইয়া যাইবে, রকেট গতিতে আপনার কবরে চলে যাবে। আপনি কেন বদমায়েশ সন্তান রেখে গেছেন?